নমস্কার বন্ধুরা, শুভ সকাল। ভিডিওটা শুরু করার আগে আপনারা এখানে একটা স্ক্রিনশট দেখতে পারবা। ভাইয়া চাকরি ভাইয়া কমেন্ট করছেন, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে এরকম চাকরি পাইয়া আপনি কমেন্ট করছেন। চাকরি কিন্তু অনেকে পাইন, কিন্তু সবাই আর কমেন্ট করুন না। যারা কমেন্ট করুন আপনারা আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার একটা কমেন্টে কিন্তু অন্যজনের মোটিভেশন জাগে। তো এরকম কমেন্ট করলে পরে অনেকেই ভালো লাগে। আপনারা এখানে দেখতে পারবেন local job update Facebook page, এই পেজটা আপনারা ফলো করে রাখবা, কারণ অনেকগুলো চাকরির যেগুলো নম্বর হাইড থাকে এখানে মেসেজ করলে পরে আপনারা নম্বরগুলো আমরা দিয়ে দিই। এবং যার যেটা কোয়েকশন বা কোনো ধরনের যদি হেল্প লাগে আপনারা এখানে মেসেজ করুন। আপনারা প্রবলেমে যেটা আছে আমরা সলিউশন আমরা করিয়ে দেওয়ার চেষ্টা করবো। এবং যারা এই পরিবারের নতুন সদস্য আসুন আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কারণ আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে প্রত্যেক দিনই আমরা নিয়ে আসি একদম চাকরির খবর। তো আপনারা এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা।
তো বন্ধুরা, এই চাকরিটা একদম আপনারা ফেসবুক লাইভ পেজের মাধ্যমে আপনারা দেখাই দিলাম। আপনারা যারা আমাদের এই লোকাল জব আপডেটে যদি কেউ চাকরির আপডেট দিতে চান, তাহলে আপনারা এখানে local job update Facebook page যেটা আছে এখানে আপনারা মেসেজ করে আপনারা যেগুলো আপডেট আছে আপনারা এখানে দিতে পারবা। তাছাড়া আপনারা যদি আমাদের মেলের মাধ্যমে দিতে চান, আমাদের মেল যেটা হলো Pintu Deb double three at the rate Gmail dot com, এই মেলের মাধ্যমে আপনারা এখানে আপনারা চাকরির আপডেট যদি দিয়ে দিন, আমরা এগুলো আপডেট আমরা ইউটিউব চ্যানেলের মাধ্যমে দিয়ে দিব একদম সম্পূর্ণ বিনামূল্যে। তো আজকে যেটা চাকরি আপনারা দেখতে পারবা, ওনাদের কোম্পানির জন্য কিছু কর্মী আবশ্যক। তো এখানে দেখতে পারবা we are hiring post, যেটা হলো আপনাদের এএসআর পোস্টে আপনার কাজ করার সুযোগ আছে। লোকেশন আপনারা দেখতে পারবা এখানে শিলচর, হাইলাকান্দি, sribhumi, এই তিনটা ডিস্ট্রিক্টে আপনার এখানে কাজ করার সুযোগ আছে। আপনারা লাগে একদম সুখবর, আপনারা বরাকভ্যালির তিনটা যেটা ডিস্ট্রিক্ট আছে শিলচর, হাইলাকান্দি, sribhumi, এই তিনটা জেলাতে আপনার এখানে কাজ করার সুযোগ আছে। আপনারা এখানে ব্র্যান্ড যেটা দেখতে পারবা এফএমসিজি প্রোডাক্টে আপনার এখানে কাজ করার সুযোগ আছে। প্রোডাক্টটা আপনার কোম্পানির নাম যেটা দেখতে পারবা লার্জ heavy, salary as per company norms, ভালো একটা স্যালারি পাবে কোম্পানির তরফ থেকে আপনারা। ক্যান্ডিডেট আপনারা এখানে দেখতে পারবা must have one year experience F M C G field. আপনারা এখানে কমপক্ষে এক বছরে আপনারা এফএমসিজি ফিল্ডে আপনারা এখানে অভিজ্ঞতা থাকতে লাগবো। আমি আশা করি আমার বরাকভ্যালির মধ্যে অনেকে আছেন যারা আপনারা এক বছর উপরে আপনার এখানে অভিজ্ঞতা আছে, আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। এক বছর অভিজ্ঞতা থাকলে আপনারা এই এফএমসি কোম্পানির মধ্যে আপনারা এখানে কাজ করতে পারবা। ইন্টারেস্ট ক্যান্ডিডেট can send, আপনারা এই কাজের জন্য যেটা অ্যাপ্লাই করবো এখানে ওনাদের মেল দেওয়া আছে।
Assam cherry at the rate Gmail dot com এই মেইলের মাধ্যমে আপনারা যেটা সিভি আছে, আপনারা যে ডিস্ট্রিক্ট থেকে অ্যাপ্লাই করবা, এখানে আপনারা ডিস্ট্রিক্টের নাম আপনারা এখানে সাবজেক্টে মেনশন করে দিবা। আপনি যদি শিলচর থেকে অ্যাপ্লাই করুন, আপনারা সাবজেক্টের লোকেশন শিলচর দিয়ে দিবা। হাইলাকান্দি থেকে যারা অ্যাপ্লাই করবা, হাইলাকান্দি আপনারা এখানে সাবজেক্টটা মেনশন করে দিবা এবং শ্রীভূমি থেকে যারা অ্যাপ্লাই করবা, আপনারা সাবজেক্টের মধ্যে শ্রীভূমি মেনশন করে আপনারা এখানে সুন্দর করে আপডেট একটা সিভি আপনারা সেন্ড করবা। আপনারা যদি শর্ট লিস্টেড হন, এখানে এই কোম্পানির তরফ থেকে আপনারা অতি সত্বর কল অথবা মেলের মাধ্যমে আপনারা রিপ্লাই দেওয়া হইতে পারে। তো মেল দেওয়া আছে, এই মেলের মাধ্যমে আপনারা এখানে খুব জলদি জলদি আপনারা এখানে সিভিটা সেন্ড করুন, আপনার লাগে একদম সুবর্ণ সুযোগ আছে। আপনাদের এই কাজটা যেটা আছে, এখানে আপনারা মাত্র এইট পাস করিয়ে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। কাজটা কি একদম সম্পূর্ণ ডিটেলসে করে দিলাম। মাত্র এইট পাসে আপনার জন্য এখানে কাজ করার সুযোগ। জব অ্যালার্ট, আপনারা এখানে চাকরির বিজ্ঞপ্তি যেটা আপনারা এখানে দেখতে পারবা। শ্রীভূমি শহরে আপনারা কিন্তু অনেকেই কমেন্ট করছিলেন শ্রীভূমি অঞ্চল থেকে কিছু কাজ থাকলে জানাইতাম। তো আপনার জন্য এখানে শ্রীভূমি শহরে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। শ্রীভূমি শহরের একটি ব্যবসায়িক প্রতিষ্ঠানের জন্য পুরুষ কর্মী প্রয়োজন। আমার যারা বাইরে আছেন আপনারা লাগি এই কাজটা। এখানে আপনারা কাজটা যেটা হলো, একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে, এই প্রতিষ্ঠানের মধ্যে একজন ওনাদের পুরুষ কর্মী স্টাফ প্রয়োজন। আমার বাইরে যারা আছেন আপনারা লাগি এখানে কাজ করার সুযোগ আছে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পারবো মাত্র এইট পাস। আপনারা যারা এখানে এইট পাস আছেন আপনারা লাগিয়ে এখানে কাজ করার সুযোগ আছে। শ্রীভূমি শহরের বাসিন্দা ও আবশ্যক। আপনারা এখানে যারা শ্রীভূমি অঞ্চলের আছেন আপনারাই কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এখানে শ্রীভূমি বাসিন্দা ও আবশ্যক। আপনারা যদি চিন পরিচিত যদি কেউ থাকে শ্রীভূমি অঞ্চলে, তারা ভিডিওটা আপনারা শেয়ার করে জানাইবা। এখানে আপনারা বেতন যেটা আলোচনা সাপেক্ষ। আপনারা যে সময় এই দোকানে যাবা, আপনারা সম্পূর্ণ কথাবার্তার মাধ্যমে আপনারা এখানে স্যালারিটা ফিক্সড করাইব। যোগাযোগ নম্বর আপনারা এখানে দেওয়া আছে, দেখতে পারবা nine three six five seven nine zero four three seven এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। যোগাযোগের টাইমিং দেওয়া আছে, আপনারা বারবার কয়ে দিলাম, এখানে দেখতে পারবা। যোগাযোগের টাইমিংটা আপনারা এখানে দেখলেই যোগাযোগ করার সময় হলো রাত্রে আটটার পর। রাত্রে আটটার পরেই আপনারা এখানে যোগাযোগ করবা। তাছাড়া কিন্তু আপনারা আননেসেসারি যে কোনো টাইমে ফোন করবা না, এখানে টাইমিং মেনশন করা আছে, তো আপনারা এই টাইমেই ফোন করবা। আদারওয়াইজ আপনারা যদি ফোন করুন নেক্সট টাইমে কিন্তু আমরা সবগুলো নম্বরে আইটা করার চেষ্টা করবো। তো আপনারা এখানে স্কুলের মধ্যে কাজ করার সুযোগ আছে। যারা কমেন্ট করছিল যে স্কুলের মধ্যে কিছু কাজ থাকলে জানিতাম, আপনাদের জন্য এখানে স্কুলের মধ্যে কাজ করার সুযোগ আছে। আপনারা যদি চিন পরিচিত যদি কেউ থাকে তারা ভিডিওটা আপনারা শেয়ার করে জানাইবা। স্কুলের নাম আপনারা দেখতে পারেন ideal senior secondary school, Rangpur part two, post office যেটা হলো আপনাদের অপিন, ডিস্ট্রিক্ট হলো আপনার হাইলাকান্দি।
টিচার্স রিক্রুটমেন্ট আপনারা দেওয়া আছে এখানে দেখতে পারবা। লোয়ার প্রাইমারি লোয়ার প্রাইমারি যেটা আছে এখানে কোয়ালিফিকেশন হলো এইচএস উইথ ডিএলএড যারা আছে আপনারা এই লোয়ার প্রাইমারি পোস্টে আপনারা এখানে কাজ করতে পারবা। মাত্র হায়ার সেকেন্ডারি যদি কমপ্লিট থাকে, তার সঙ্গে যারা ডিএলএড আছে এবং এক থেকে দুই বছর আপনারা এখানে টিচিংয়ের এক্সপিরিয়েন্স রাখতে পারবো। যারা আপনারা এখানে টিচিংয়ের এক্সপিরিয়েন্স আছে এবং আপনারা হায়ার সেকেন্ডারি উইথ ডিএলএড আছেন, আপনারা এই লোয়ার প্রাইমারি পোস্টে আপনারা এখানে কাজ করতে পারবা। সেকেন্ড যেটা আপনারা পোস্ট হলো আপনাদের আপার প্রাইমারি অ্যান্ড হায়ার সেকশনে যেটা কোয়ালিফিকেশন হলো B A M A with D El Ed. আপনারা ডিএলএড মাস্ট। এখানে আপনারা যারা বিএ কমপ্লিট আছে অথবা এম এ কমপ্লিট আছে, তার সঙ্গে ডিএলএড এবং মিনিমাম আপনারা এক থেকে দুই বছরের টিচিং এক্সপিরিয়েন্স থাকতে লাগবো। টিচারের যদি এক্সপিরিয়েন্স থাকে, আমরা আপনারা অলরেডি এখানে মানে টিচিং করে এরা আপনার লাগে এখানে কাজ করার সুযোগ আছে। সেকেন্ড যেটা হলো আপনার এখানে তিন নম্বর পোস্ট হলো আপনাদের কম্পিউটার টিচার। স্যালারি যেটা হলো আপনার এখানে আলোচনা সাপেক্ষ। আপনারা যে সময় স্কুলে ইন্টারভিউতে যাবে, আপনারা সম্পূর্ণ কথাবার্তার মাধ্যমে আপনারা এখানে স্যালারিটা ফিক্সড করাইব। Interest candidate can submit their documents. আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা নিজে দেওয়া নিচে দেওয়া নম্বরে আপনারা এখানে যোগাযোগ করতে পারবা। ফোন নম্বর যেটা আপনারা এখানে দেখতে পারবা, nine one zero one seven zero double nine eight six, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। তাছাড়া এখানে মেল দেওয়া আছে, এই মেলের মাধ্যমে আপনারা যেটা সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দেবা। আপনারা যদি শর্ট লিস্টেড হন, এখানে স্কুলের তরফ থেকে অতি সত্বর আপনারা এখানে ইন্টারভিউর জন্য ডাকা ডাকা হইব। আপনারা সবাই ভালোভাবে ইন্টারভিউ দিন, বেস্ট অফ লাক। তো এই কাজটা আপনারা এখানে দেখতে পারবা, আর্জেন্ট হায়ারিং, খুব অতি সত্বর ওনাদের মানুষ প্রয়োজন। Urgent hiring wanted a post যেটা হলো আপনারা আইএসআর পোস্টে এখানে কাজ করার সুযোগ আছে। কাজটা হলো আপনার এখানে করিমগঞ্জ যেটা শ্রীভূমি অঞ্চল আছে, এই শ্রীভূমি অঞ্চল থেকে আপনারা এফএমসিজি ব্যাকগ্রাউন্ডে যারা আছেন আপনারা এখানে কাজ করতে পারবা। এফএমসিজি ব্যাকগ্রাউন্ডে যারা আছেন আপনাদের জন্য এখানে কাজ করার সুযোগ আছে। এই কোম্পানির তরফ থেকে আপনার ফেসিলিটি যেটা আপনারা দেখতে পারবা, স্যালারি তার সঙ্গে টিএ এবং ডিএ এগুলো আপনারা ফেসিলিটি থাকবো। If interested please আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন আপনারা এখানে হোয়াটসঅ্যাপে আপনারা এখানে আপনারা যেটা সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দেবা। তো হোয়াটসঅ্যাপ নম্বর যেটা আছে local Job update Facebook পেজে আপনারা এখানে আইএসআর লিখে যদি আপনারা মেসেজ করুন, আপনারা একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন আমরা নম্বর দিয়ে দিব। আপনারা যারা এফএমসিজি ব্যাকগ্রাউন্ডে অলরেডি কাজ করা যারা অভিজ্ঞতা আছে শুধু তারাই মেসেজ করবো, আপনারা একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন আমরা নম্বরটা দিয়ে দেবো।